আসসালামু আলাইকুম, জিসিসি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব কুয়েত সম্পর্কে বিস্তারিত তথ্য, বিশেষ করে বাংলাদেশি কর্মীদের জন্য কর্মসংস্থান, ভিসা প্রক্রিয়া, আয়, জীবনযাত্রার খরচ এবং সুবিধা ও চ্যালেঞ্জ সমূহ এবং কুয়েত যেতে কত টাকা লাগে। চলুন তাহলে শুরু করা যাক। কুয়েত মধ্যপ্রাচ্যে অবস্থিত, দক্ষিণে সৌদি আরব এবং উত্তরে ইরাকের মধ্যে অবস্থিত। এর রাজধানী শহর হলো কুয়েত সিটি। এর জনসংখ্যা প্রায় চার পয়েন্ট চার মিলিয়ন, অর্থাৎ চুয়াল্লিশ লক্ষ। এর প্রধান ধর্ম ইসলাম। কুয়েত উনিশশো একষট্টি সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে ইরাকের আক্রমণ এবং উপসাগরীয় যুদ্ধের পর দেশটি পুনর্গঠিত হয়। কুয়েতের কিছু জনপ্রিয় খাবার রয়েছে, যেগুলো হলো মাছবুস, মশলা ও মাংস দিয়ে তৈরি বিশেষ ভাত, হোমুস যেটা ছোলার পেস্ট দিয়ে তৈরি সুস্বাদু ডিপ, ফালাফেল যেটা ভাজা ছোলার কাবাব। কেন বাংলাদেশিরা কুয়েতে কাজ করতে যেতে চান? কুয়েতে মজুরি তুলনামূলকভাবে অনেক বেশি, যা বাংলাদেশের কর্মীদের আকর্ষণ করে। কুয়েতে ব্যক্তিগত আয়ের উপর কোনো কর নেই, যা সঞ্চয়ের সুযোগ বাড়ায়। নির্মাণ, পরিষেবা, গৃহকর্মী, স্বাস্থ্যসেবা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ধরন: নির্মাণ শ্রমিক যেমন বিল্ডিং, সড়ক নির্মাণ ইত্যাদিতে কাজ রয়েছে। গৃহকর্মী, পারিবারিক সহায়তা যেমন পরিচ্ছন্নতা, রান্নাবান্না ইত্যাদি কাজ করা যায়। ড্রাইভার, ব্যক্তিগত বা প্রতিষ্ঠানের গাড়ি চালানো যায়। স্বাস্থ্যসেবা, নার্সিং ও কেয়ার গিভার ইত্যাদি। ভিসা খরচ ও প্রক্রিয়া দুই হাজার পঁচিশ সালের জন্য। কুয়েতে কাজের ভিসার জন্য সাধারণত স্পন্সরের প্রয়োজন হয়। ভিসা খরচ ভিসার ধরন ও স্পন্সরের উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে দালালরা অতিরিক্ত টাকা চায়, যা এড়ানো উচিত। সরকারি নিয়ম মেনে আবেদন করা সর্বোত্তম। কুয়েতে কাজের ভিসা পেতে সাধারণত নিম্নলিখিত খরচসমূহ হতে পারে। ভিসা প্রক্রিয়াকরণ ফি, ভিসার প্রকার ও নিয়োগকর্তার উপর ভিত্তি করে ভিসা প্রক্রিয়াকরণ ফি পরিবর্তিত হয়। সাধারণত এই খরচ পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। এজেন্সি ফি, অনেক ক্ষেত্রে এজেন্সির মাধ্যমে ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, যা অতিরিক্ত খরচ সৃষ্টি করে। এই ফি এজেন্সির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিমান ভাড়া, বাংলাদেশ থেকে কুয়েতে ওমান ওয়ে বিমান টিকিটের খরচ সাধারণত তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এয়ারলাইন্স, সিট ক্লাস এবং বুকিং সময়ের উপর ভিত্তি করে এই খরচ পরিবর্তিত হয়। মেডিকেল পরীক্ষা, কুয়েতে কাজের জন্য মেডিকেল পরীক্ষা আবশ্যক। এই পরীক্ষার খরচ প্রায় আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা পরীক্ষার ধরন ও স্বাস্থ্য প্রতিষ্ঠানের উপর নির্ভর করে। কিছু কিছু ক্ষেত্রে নিরাপত্তা ও দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে হতে পারে, যার খরচ প্রায় দশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সহ অন্যান্য প্রশাসনিক খরচ প্রায় দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। অন্যান্য খরচ, লাগেজ, ভ্রমণের পরিস্থিতি, প্রাথমিক থাকা খাওয়ার জন্য অতিরিক্ত বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। উপরোক্ত সমস্ত খরচ বিবেচনা করলে বাংলাদেশ থেকে কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে মোট খরচ প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে এই খরচ ব্যক্তিগত পরিস্থিতি, ভিসা ধরন ও অন্যান্য বিষয়ের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। উপরোক্ত তথ্যসমূহ সাধারণ ধারণা প্রদান করে। সুনির্দিষ্ট ও হালনাগাদ তথ্যের জন্য নির্ভরযোগ্য ভিসা প্রসেসিং এজেন্সি বা কুয়েতে বাংলাদেশের দূতাবাসের সাথে যোগাযোগ করে পরামর্শ দেওয়া উচিত। এবার কুয়েতে কাজের সুবিধাসমূহ। কুয়েতে উচ্চ আয় ও সঞ্চয়ের সুযোগ রয়েছে, ট্যাক্স মুক্ত আয়, বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য আরেকটি দেশ নিয়ে, কিভাবে সেই দেশের খরচ কত কি সেটা সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।